হুম,
এক হাজার এক হয়ে রয়েছে তো ওখানে। এবার কি করবে এটা?
আমি অন করে দেবো।
চার হয়ে গেছে।
দেখ
এই চার হয়ে গেল।
তো গাইস লাইভে চলে এসেছি।
আমি দুজনটা করতে পারি।
তো গাইস সবাইকে স্বাগতম আমাদের Bang Faltu ইউটিউব চ্যানেলের লাইভে। তো আজকে আমাদের একটা খুশখবরি, মানে একটা সুন্দর মুহূর্ত। তো অরিজিৎ বলে দে একটু সুন্দর মুহূর্তটাকে, দেখতে কেমন ঠিকঠাক আছে নাকি।
বন্ধুরা আমাদের হচ্ছে এই এক বছরের ফল আজকে সম্পূর্ণ হলো, আমাদের হাজার subscriber complete.
হুম,
আমরা সত্যি খুব খুশি, মানে বলে বোঝানোর মতন না। একটু একটু দেখাও ক্যামেরাম্যান, দেখাও একটু।
তো গাইস কিছুক্ষণ কিছুক্ষণ আগে হলো, কিছুক্ষণ আগে, কিছুক্ষণের মুহূর্ত তোমাদের দেখাবো অবশ্যই। ঠিক কিছুক্ষণ আগে এইটা আমাদের হলো এক হাজার সাবস্ক্রাইব অবশ্য, আর দু মিনিটের মধ্যে চারটে চারটে পেরেছেন। তো আজকে আমাদের মতন খুশি গাইস আর কেউ না, আর তোমরা তোমাদের সঙ্গে আমাদের এই খুশিটা ভাগ করে নেওয়ার জন্যই আজকে আমরা লাইভ এসেছি। তো আজকের থেকে আমাদের ভিডিওতে আরেকটা আলাদা বুস্ট পাবে গাইস, আলাদা বুস্ট।
তো বন্ধুরা এই যে খুশি, এটা তোমরা কোথাও টাকা ইনকাম করেও পাবে না, এই খুশিটা কোথাও মানে কিনতেও পাবে না। এই খুশিটা যারা মানে একদম ছোট থেকে যে ইউটিউব চ্যানেল খুলে আস্তে আস্তে কষ্ট করতে করতে ভিডিও বানায়, তারাই এই কষ্টটা বোঝে। আমি ধরুন এখন হাজার হয়েছে, আস্তে আস্তে আরও বাড়বে, চেষ্টা করব, আস্তে চেষ্টা করবো। আমাদের টার্গেট মানে হবে একদিন না একদিন তো সবারই হবে, আমরাও চেষ্টা করবো, আমরা কন্টিনিউ রাখার চেষ্টা করবো। কিন্তু যারা নতুন চ্যানেল খুলে তাদের উদ্দেশ্যে কথা, তারা যেন চ্যানেল মানে ভিডিও করতে করতে যেন চ্যানেল ভিডিও করা না ছেড়ে দেয়। কারণ ইউটিউব চ্যানেল যা তারাই দাঁড়ায় যারা হচ্ছে ধৈর্য ধরে রাখে। মেন কথা ধৈর্য ধরে রাখলে একদিন না একদিন হচ্ছে কন্টিনিউ হবে। আমাদেরও এরকম হয়েছিল যে আমরা করব না ভিডিও, আমার আমার কিছু পার্সোনাল সমস্যার জন্য ভিডিও করবো না হয়েছিল, কিন্তু আমি কিন্তু আমার যে আরেকটা বন্ধু আছে তার কথা শুনে আমি হাল ছাড়িনি। আজকে যদি হাল ছাড়তাম তাহলে আজকে আমাদের এই ইউটিউব চ্যানেলে এই জায়গায় আসতো না। ধরে রেখেছি বলেই এরকম হয়েছে। এইভাবে তোমরা আমার উদ্দেশ্যে মানে তোমাদের উদ্দেশ্যে একটাই কথা যে তোমরা হাল ছাড়ো না, কন্টিনিউ করে যেও। হতে পারে যে ভিউজ নাও আসতে পারে, কিন্তু আস্তে আস্তে আসবে।
তো গাইস আজকে আমরা বলতে গেলে আর দুটো মাস আছে বাকি এক বছর হতে আমাদের ইউটিউব চ্যানেলের বয়স। তো আমরা আট মাসের মধ্যে এই সাবস্ক্রাইবটা গেইন করেছি। তো এটা খুবই সহজ ছিল না, অনেকটাই কঠিন ছিল গাইস, অনেকটা কঠিন, অনেকটা সমস্যা হয়েছিল। হ্যাঁ এটা হুম সে বলিস কেন, আর অনেকটা সমস্যা হয়েছিল। এবার সমস্যার মুখে পড়েছিলাম আমরা, মাঝখানে ভিডিও আমাদের বন্ধ ছিল, মানে একটু কিছু পরীক্ষা টরীক্ষা একটু কিছু কারণে। তো এখন আবার একটু চালু করছি আমরা, আমরা আরও ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করছি। তো আজকে আমাদের একটা খুবই খুশির মুহূর্ত, যেটা মানে তোমাদের সঙ্গে ভাগ করে নিচ্ছি। এক হাজার subscribe complete হলো, এটা আমাদের প্রথম লক্ষ্য গাইজ। তো প্রথম লক্ষ্যটা পূরণ হলো, এবার যে দ্বিতীয় লক্ষ্যটা বাকি তোমরাই কমপ্লিট করে দিতে পারবে একমাত্র, অন্য কেউ আর পারবে না। তো অবশ্যই আমাদের পাশে থেকো, তাছাড়া কিছু লাগবে না। তোমরা সবাই যদি আমাদের পাশে থেকো, আমাদের সব আমরা আবার এগিয়ে যেতে পারবো, আমরা আরও এগিয়ে, আমরা আরও ভালো ভালো ভিডিও।
আরো ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করো।
আর এটা গাইজ বলতে পারি, তোমরা যদি আমাদের উপর সাপোর্ট করো তাহলে আমরা আরও ভালো ভিডিও দেবো, আরও ভালো ভিডিও। যতটা সাপোর্ট করবে ততটা তার থেকে বেশি ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো। কারণ সাপোর্ট ছাড়া গাইজ, সাপোর্ট ছাড়া যে কোনো কিছুতে কোনো যদি সাপোর্ট যদি না পাই আমরা, তাহলে যে কোনো কিছুই ভালো লাগে না করতে। তো অরিজিৎ কিছু বল,
তো বন্ধুরা আমার একটা কথাই বলবো যে প্রত্যেকটা ইউটিউব চ্যানেলের কথা, ছোট হোক ছোট ছোট বড় হোক, এই প্রথমেই এক থেকে হাজার সাবস্ক্রাইব করতেই মানে সব থেকে বেশি কষ্ট হয়, মানে খুবই খুবই কষ্ট হয়।
বলে বোঝানো, বল।
তারপরে আস্তে আস্তে হচ্ছে বাড়ে, মানে ভিউ হচ্ছে সাবস্ক্রাইবার বাড়ে, ভিউজ হয়। এবার এই হাজার সাবস্ক্রাইব হওয়া অবধি অনেকে অনেক কথা বলবে, তাদের কথাই কান দেবে না একদম, কারণ তারা তোমার খেতেও দেয় না, পড়তেও দেয় না। তুমি একদম নিজের মতো মানে নিজের মতো করে একদম ভিডিও বানাবে, নিজের মতো নিজে করে, কোনো বন্ধুরা সাথ দেবে না।
বন্ধুরাই সঙ্গে দেবে না, বন্ধুরাই সঙ্গে দেবে না সব।
অনেক বন্ধু আছে মানে নেগেটিভ কথাবার্তা বলবে, কিন্তু আমাদের সাথেই অনেক হয়েছে যে অনেক লোক বলে যে কি সব তোরা আউ ফাউ ভিডিও বানাস, আমরা কান দিইনি, আমরা বলতে গেলে আমরা জবাব দিইনি আর কি।
আমাদের সঙ্গে যেটা হয়েছে সেটা বল একটু। আরে বলতে গেলে গাইজ শোনো, আসল কথা গাইজ শোনো, সবাই শোনো বন্ধুরা। তো আমরা যখন ভিডিও শুরু করেছিলাম তখন আমাদের ধর দশটা পনেরোটা সাবস্ক্রাইব ছিল। তো হাইয়েস্ট যখন হচ্ছে পাঁচশোটা সাবস্ক্রাইব, তখনও লোকে আমাদের বলেছে যে উল্টো পাল্টা গালাগালি দিয়ে বলেছে যে কী সব ভুলুংচাং ভিডিও বানাস, আমরা সেটা ইউজ করছি না, কী সব ভুংচাং উল্টো পাল্টা ভিডিও বানাস, তোদের ভিডিও ভালো না, হ্যান ত্যান, তোদের ভিডিও আমরা দেখিও পর্যন্ত না, এরকম ভিডিও বলেছে যে এরকম এরকম বলেছে যে তোদের ভিডিও আমরা দেখিও না। তো তখন আমি কিছু বলিনি গাইজ, কারণ আমি এটা মনে মনে ভেবেছিলাম যে যদি একদিন করতে পারি সেদিনকে তাদের দেখিয়ে দেবো। তো এখন এটা আমাদের মতন কি যেটা প্রথম প্রথম এটা আমাদের পথ, এই প্রথম পথের এটা আমার প্রথম সফলতা এটা আমাদের। তো এর থেকে যখন আমরা আরও বড় সফলতা পাবো তখনই একমাত্র আমরা কি যারা আমাদের খারাপ বলেছিল তাদের আমরা মুখে জবাবটা দিতে পারবো। তো তোমরা একটু সাপোর্টটা করো, তাহলেই হবে আমাদের।
এ লালি সবাইকে একটু হাই করে দাও, হাই হাই করে দাও, এই যে এই যে এই যে সামনে সামনে হাই করে দাও, একটু বলো সাবস্ক্রাইব করে দিও, আমাদের পাশে থাকো বন্ধুরা।
তাহলে সাবস্ক্রাইব করে দাও। এই সাবলু,
এই কথা শোন, কি বলছে কি বলছে শোন,
সাবলু, এ সাবলু সাবস্ক্রাইব করবি না? না আমি করবো না। কি বলতে চাস তুই? হ্যাঁ হ্যাঁ, আমাকে নিয়ে আমাকে নিয়ে আমাকে নিয়ে শুধু খেলা খেলা, হ্যাঁ সবসময় আমাকে ধরে রাখা।
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে
হ্যাঁ ও বলতে চাচ্ছে এই ছাড় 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 ছাড়, হ্যাঁ ছাড়, এক কামড় দিয়ে দেবো কিন্তু, কামড় দিয়ে দেবো কিন্তু, হ্যাঁ বেশি কথা বলছিস, হ্যাঁ খুব বেশি কথা।
না আমরা আর কিছু মানে আমাদের আর বলবো কিছু না।
তো বন্ধুরা মুখের ভাষা নেই। তো আরো একটা সাবস্ক্রাইব বাড়লো। তো যে সাবস্ক্রাইব করেছে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর একটা সাবস্ক্রাইব বাড়লো আমাদের। যে যে সাবস্ক্রাইব করছো অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ,
লাইভ অলরেডি চলছে, আমাদের দাদা লাইভ চালাচ্ছে অলরেডি। আমি তার লাইভে ঢুকে লাইভ শুরু করলাম।
সত্যি কথা বলছি অসংখ্য ধন্যবাদ। তো আমাদের সঙ্গে তোমরা এরকম করে পাশে থেকো, তাহলেই আমাদের হবে, অন্য আর কিছু দরকার নেই আমাদের, শুধু আমাদের পাশে এরকমভাবে থেকো তোমরা। ঠিক আছে? এই বলছি কি আমার কিন্তু বিজনেসে ভাগ লাগবে, হ্যাঁ বিজনেসে ভাগ লাগবে আমার, তাই তো? একদম তোমাকে অবশ্যই বিজনেসে ভাগ দেওয়া হবে। তো বন্ধুরা দেখা যাক নেক্সট সাবস্ক্রাইব কার হয়, নেক্সট সাবস্ক্রাইব কার হয় দেখা যাক বন্ধুরা।
বন্ধ করে বন্ধ
সাবস্ক্রাইব করে কমেন্ট করো, সাবস্ক্রাইব করে কমেন্ট করো, তার বাড়ি যেয়ে তাকে গিফট দেওয়া হবে।
তো নতুন সাবস্ক্রাইব কে করে দেখা যাক। তো এখনো একটা এক হাজার পাঁচটা সাবস্ক্রাইব আছে। তো নেক্সট যে সাবস্ক্রাইব করবে তার নাম বলা হবে, সে অবশ্যই কমেন্ট করো, তার নাম বলবো আমি। যে নেক্সট সাবস্ক্রাইব করবে তার নাম বলা হবে, সে অবশ্যই কমেন্ট করো প্লিজ।
ঠান্ডাও লেগেছে।
কি দু ঘন্টা হবে, দু ঘন্টা,
বাড়ি দেবো না,
দু ঘন্টা তো ভিডিও না করলে হয়।
কেউ দেখছে না লাইভ,
পরে দেখে
তো সবাই লাইভে যুক্ত হও, অবশ্যই ভালো লাগবে তোমাদের সবাইকে, সবাই ভালো লাগবে অবশ্যই দেখো, যুক্ত হয়ে পড়ো লাইভে, কারণ আমাদের হয়েছে আজকে এক হাজার সাবস্ক্রাইবার, এক হাজার সদস্য আমাদের সঙ্গে আজকে যুক্ত হয়েছে। তো নতুন যে সদস্য হতে চলেছে, নতুন যে সদস্য হতে চলেছে সে অবশ্যই কমেন্ট করো, তার কমেন্টের মূল্য আমাদের কাছে অনেক অনেক বেশি।
ধরছে।
অবশ্যই কমেন্ট করে জানাও যে আজকে আমি আপনাদের সাবস্ক্রাইব করছি, তোমার নাম আমি অবশ্যই নেব।
ওইটা বল যে তোমাদের জীবনের সাথে কোনো খুব হাসি মজার কিছু ঘটনা ঘটে বলো, আমরা তুলে ধরার চেষ্টা করবো।
আর তোমাদের যদি জীবনের তোমাদের জীবনে বা জীবনযাত্রার মধ্যে যদি কোনো হাস্যকর দৃশ্য বা হাস্যকর ঘটনা হয়ে থাকে আমাদের অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। সেই গল্প বা সেই কথা বা সেই ঘটনাকে নিয়ে আমরা অবশ্যই ভিডিও করার চেষ্টা করব। তো সবাই একটু লাইভে যুক্ত হও।
Hello hello.
Vikram.
কি সাইড সাইড হাই
সবাইকে লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাইকে লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই কেউ লাইভে নেই,
লাইভে কেউ আপাতত নেই,
আপাতত কেউ লাইভে নেই আমি দেখতে পাচ্ছি।
हेलो, कौन हो तुम?
তো তোমরা যখন কেউ যদি দেখো এই ভিডিওটা, লাইক সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য খুবই খুবই ধন্যবাদ, আর শেয়ার করে দিও এই ভিডিওটা।
শেয়ার করে দিও, শেয়ার করে দিও বন্ধুরা।
তো দুইজন লাইভে এসেছে, আপাতত দুইজন লাইভে এসেছে।
Hello M D Tamim Arif Araf
তো তোমরা কমেন্ট করো তোমরা কারা, তোমরা অবশ্যই কমেন্ট করতে পারো।
নাম কি, নাম কি?
Arf.
কমেন্ট করে। হ্যাঁ ভাই,
যারা যারা লাইভে আছো অবশ্যই কমেন্ট করো, তোমাদের কমেন্ট আমাদের খুবই মূল্যবান, আমরা তোমাদের কমেন্ট পড়বো।
কমেন্টগুলো পড়ো, বুঝলো? কমেন্ট পড়লে মজা হয়। हेलो भाई, हेलो,
পরপর মহানন্দ বিশ্বাস কই?
क्या हाल चाल? इधर चल रहा है हमारा,
মহানন্দ বিশ্বাস, মহানন্দ বিশ্বাস কংগ্রাচুলেশনস দাদা। হ্যাঁ thank you ভাই, thank you. Bikram Hira said said hi, হ্যাঁ হাই ভাই।
इधर हमारा लाइव
গেম নিয়ে
গ্যাংস্টার হাই, হ্যাঁ হাই ভাই।
लाइव मतलब नया यूट्यूब यूट्यूब
হাই হ্যালো, নাম বলে যাও গ্যাংস্টার,
আমাদের কথা যাচ্ছে, মানে শুনতে পাচ্ছ কি তোমরা?
चैनल पे एक वन के सब्सक्राइब पूरा हुआ है।
নাম বলে যাও, যে যে কমেন্ট কমেন্ট করো তোমাদের নাম, তোমাদের
आप लोग देख सकते हैं
তোমরা কোথায় বাড়ি সেটা বলে যাও।
इधर
অন্তু, ওকে অন্তু, অন্তু চক্রবর্তী নাকি কি?
অন্তু, আচ্ছা অন্তু ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যালো ভাই, কেমন আছো ভাই?
Bang Faltu में Bang Faltu में एक
আমার ভাইয়ের নাম অন্তু।
चमत्कार हुआ है। ये चमत्कार है हमारा एक एक के subscribe subscriber पूरा हुआ है।
ये कौन हो तुम, कहाँ से आए हो तुम, क्या करते हो तुम?
तो इस दिन के लिए हम लोग पिछले दस महीने से काम कर रहा हूँ,
ভালো গ্যাংস্টার, ভালো আছি, তোমরা কেমন আছো? হ্যাঁ ভাই ভালো আছি আমরা।
इसका रिजल्ट अब मिला है।
তো ভাই তোমার বাড়ি কোথায় একটু বলে যাও।
কমেন্টে সবাই কমেন্টে সবাই বলে দাও তোমাদের নাম বলো, সবকিছু বলো, কমেন্ট করতে পারো। মাঝখানে আমাদের সাপলু চলে এসেছে।
लाइव में आ जाओ भाई।
সাপলু ম্যাডাম, আপনি কি ভিডিও করতে চান? হ্যাঁ, ও ভিডিও করতে চায়, বলছে আমাকে ভিডিও নিতে হবে। এ বলতে যাচ্ছে আমাকে ভিডিও নিতে হবে। হ্যাঁ ভিডিও নিতে হবে, সবাই সাবস্ক্রাইব করে দাও, সবাই সাবস্ক্রাইব করে দেবে, দেবে সবাই সাবস্ক্রাইব করে, হ্যাঁ সাবস্ক্রাইব করে দাও, সবাই সাবস্ক্রাইব করে দাও।
इधर चल क्या रहा है?
বলতে যাচ্ছে সাবস্ক্রাইব করতে, হ্যাঁ বলছে হ্যাঁ সবাই সাবস্ক্রাইব করে দিয়েছে একদম ঠিক আছে।
আমার বাড়ি চাঁদপাড়া, তোমাদের বাড়ি?
এই সাবস্ক্রাইব কর।
আরে ভাই আমাদের বাড়ি তো চাঁদপাড়া।
फिर तो हम लोग भाई भाई हुए हैं।
তো বন্ধুরা সবাই নাম লেখো, যা যে যে দেখছো এই লাইভটা দেখছো তারা তারা নাম লিখে দাও নিজেদের,
ও লাইভ
তোমরা নাম লেখো আর আমরা তোমাদের কমেন্টটা পড়বো।
তো
বন্ধুরা
मेरे लाइव देखने की जरूरत
গাইজ
আমরা লাইভে চলে এসেছি, আজকে আমাদের হাজার সাবস্ক্রাইবার সম্পূর্ণ হয়েছে।
नहीं है, आप लोग Bang Faltu के लाइव देख लो।
তো তোমরা একটু সবাই লাইভে জয়েন করো, একটু গল্প করা যাক, আর মনটা খুশি আজকে, খুবই খুশি আর কি।
আজকের মতন খুশি আর কোনোদিন হতে পারবো না জানি না, কারণ এই এক হাজার সাবস্ক্রাইব করতে আমাদের যতটা সময় লেগেছে সেটা অন্য অত আরও পরে সাবস্ক্রাইব বাড়াতে অতটা সময় লাগে না সাধারণত। আরও
এই হাজার সাবস্ক্রাইব করতেই সব থেকে বেশি কষ্ট হয়, এরপরে আস্তে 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 হয়ে যায়। যে কোনো যে কোনো ছোট বড় ইউটিউব চ্যানেল সবাই হাজার সাবস্ক্রাইব করতে বেশি লাগে।
ক্যান্সেল করে দাও, আমি দেখবো না লাইভ, থাকবো না লাইভে। এক একটা করে মানে একটা করে ভিউ হচ্ছে লাইভে, একদম ক্যান্সেল করে দেওয়া আমার
বন্ধুরা তোমরা সবাই লাইভে যুক্ত হও।
দশ মিনিট
তো আজকের জন্য লাইভটা এতখানি কি, আর এরপরে যখন লাইভে অবশ্যই যুক্ত হলে মানে লাইভ চালালে অবশ্যই যুক্ত হবে আশা করি।
বন্ধুদের শেয়ার করো না,
তো
আমরা এরপরে আমরা আবার তো বলেছি আমরা লাইভে আবার যুক্ত হব, যেদিন আমাদের দশ এই দশ হাজার সাবস্ক্রাইবার হবে সেদিন আমরা জয়েন হব।
দশ হাজার
একটা সাবস্ক্রাইব হয়েছে,
ঠিক আছে বন্ধুরা, তো আজকের জন্য আমরা এখানে সমাপ্ত করছি আমাদের লাইভ। সমাপ্ত
চারটে ভিউ, এখন ডিলিট করতে পারবে লাইভ।
তো বন্ধুরা তো বন্ধুরা আজ আজ লাইভটা আজকের জন্য এখানে সমাপ্ত করলাম আমরা, আবার দেখা হবে।
টেন কে সাবস্ক্রাইব হওয়ার পর।
টাটা টাটা।
টাটা।
ওকে।